পঁচিশতম রমজানে ইফতার অনুষ্ঠানে উপস্থিত মন্ত্রী অরূপ রায় সমাজসেবী সস্ত্রীক মাসুদ আলম খান সহ বিভিন্ন উচ্চপদস্থ নেতৃত্ব হাওড়ার নাজিরগঞ্জ ঘাটের সংলগ্ন মাজারে প্রায় কয়েক হাজার সাধারণ মানুষের সাথে ইফতার পালন করলেন গুড্ডু খান সহ সকল নেতৃত্ব আগে থেকে। সূর্যাস্ত পর্যন্ত এই লম্বা সময় উপবাস করে থাকা অনেক কঠিন নিয়ম সেই নিয়ম পালন করে এক মাস পরে ঈদ পালন করে সুতরাং আমি চাইব ঈশ্বরে আল্লাহর কাছে যে আল্লাহ ওদের মনোকামনা পূর্ণ করুন এবং সমস্ত যা ওদের মনোস্কামনা আছে যাক কাজ আছে সব কিছু সবকিছু হচ্ছে দেখুন ইফতার হচ্ছে আমাদের জন্য একটা ইবাদত ইফতার শুধু কি খাওয়া না আমরা কে কী খেলাম কি কাকে কি খাওয়ালাম এটা বড় কথা না আমাদের কাছে হালাল খাবার থাকা সত্ত্বেও আমরা আল্লাহ সাহানতালার হুকুমের পালন করি নির্দিষ্ট সময় না আসা পর্যন্ত সেই হালাল খাবারটা আমরা ছুঁয়েও দেখি না এটা হচ্ছে সংযম মানে রামাদান রাম মানে আগুন আদান মানে সেই আগুনের মধ্যে নিজের ইচ্ছা শক্তিটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়ে পুরো আল্লাহর কাছে আত্মসমর্পণ করা সেটাই হচ্ছে ইফতারের মাধ্যম দিয়ে আজকে আমরা আমার মানে ছোটোবেলার বন্ধু নার্সারিতে আমরা মেডিসার গার্ডেন স্কুলে একসাথে পড়তাম মাসুদ আলম খান সাউথ সেন্টারেও একসাথে পড়েছি তো মাসুদ আলম খানের ইফতার না এটা আমার ছোটোবেলার বন্ধু ভাই আমাদের একসাথে বড়ো হওয়া শৈশবের বন্ধু তার ইফতার পার্টিতে আজকে আমরা এসেছি আর সকলেই যেটা বলছে যে বাংলার কৃষ্টি বাংলার কালচার আমরা যারা পশ্চিমবাংলায় বড় হয়েছি আমরা যেমন দেখেছি কাবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পড়ে আমরা সেই কৃষ্টি কালচারে বড় হয়েছি একদিকে কিন্তু আমরা কাজী নজরুল ইসলামকেও হিন্দু মুসলমান কবিতা পড়ে বড় হয়েছি আমরা যেমন মহাত্মা মহাত্মা গান্ধীর আদর্শে দীক্ষিত তেমন আমরা যেমন হজরত মোহাম্মদ সাল্লাহ আলি ইসলামের স্বন্দর তরিকার পালন করি ঠিক তেমন আমরা স্বামী বিবেকানন্দ সেই নারায়ণ সেবা ঈশ্বর সেবা এই কথাটাও আমরা বিশ্বাস করি তাই আজকে আমাদের ইফতারের মাধ্যম দিয়ে আমরা একটাই মেসেজ দিতে চাই যে বাংলায় অনেক বিভেদকামী মানুষ আসছে এবং এই ইফতার তারপরে একত্রিশ তারিখ কিংবা এক তারিখ আমাদের ঈদ হবে খুশির ঈদ ঈদও খুশিতে পালন হবে তার সাথে সাথে ছয়ই জানুয়ারি আমাদের কিন্তু রামনবমীর একটা প্রসেশন আছে উৎসব আছে যেমন আমাদের মুসলিমদের ঈদটাকে সুন্দর করে একটা পরিবেশ গড়ে দেওয়ার জন্য বাজুদারা আমাদের পাশে থাকেন ঈদের সময় আমাদের গলায় মিলে একটা সুন্দর পরিবেশ তৈরি করে তেমন আমরাও আমরা গুড্ডু আমি আমরা মুসলিম সম্প্রদায়ের থেকে আমরাও কিন্তু সেই রামনবমীর দিনে আমরা কোনো সময় জল কিংবা ক্যাম্প করে মেডিকেল ক্যাম্প করে সেই রামনবীর প্রশাসন সোনা বেদান্তবাদী সনাতন ধর্মে যে শ্রী রামচন্দ্রের জন্মদিনে যে প্রসেশন যাবে সেই প্রসেশন যাতে শান্তির সঙ্গে যায় তার জন্য আমরা পুরোপুরি আমাদের ফোর্স লাগিয়ে আমরা মানুষের পাশে থাকবো আমি একদম ব্রাহ্মণ ঘরের সন্তান হিন্দু সন্তান আমার মধ্যে কোনো বিভেদ নেই আমি কোনো কাউকে মানি না আমরা ভাই ভাই এই যে আমার পাশে শিমুল দাঁড়িয়ে আছে ও এখন সিলের হাওড়া জেলার সভাপতি কিন্তু আমার কাছেও এখনও বাচ্চা শিমন আমরা একসঙ্গে দুজনে ঘুরে বহুদিন আগে থাকতে আজ হয় পঁয়ত্রিশ চল্লিশ বছর হয়ে গেল আমরা একসঙ্গে দুজনে সাইকেল চেপে তখনও রাজনীতি করতাম ওর বাড়িতে গেলে ওর বাবা মা ওর বোন না খাইয়ে আমায় কোনো ছাড়েনি আমি হিন্দু ঘরের সন্তান শুধু নয় আমার কিন্তু নিজের কাজে পৈতেটা আছে রোজ গায়ত্রী মন্ত্র জপ করেই বেরোই তবু মাসুদ আলম খান আমার ভাই নাসরিন খাতুন আমার বোন এই জায়গাটা ভারতবর্ষ নয় পশ্চিমবঙ্গের কোনো বঙ্গসন্তানের মুখ থেকে এই কথাটা কেড়ে নেবার ক্ষমতা ওই বিজেপির নেই তাই দু নিয়ে কোনো কথা বলবো না দু আমাদের দু হাজার ছিল আমাদের দু হাজার ছাব্বিশ আমাদের আর তারপরেও আমাদের ওরা আমাদের নয় ধন্যবাদ এটা যেরকম আমার ছোটোবেলার বন্ধু ভাই সিমুল আজকে হাওড়া সংখ্যালঘুর প্রেসিডেন্ট আছে কিন্তু আমরা নার্সারি থেকে আমরা একটা টিফিন ওর টিফিন আমি খেয়ে নিতাম আমার টিফিন ও খেয়ে নিত তখনকার ভালোবাসাটাও বলছে কি এই ইফতার পার্টিটা আমার আমার না এখানকার যতজন দেখলেন প্রায় দেড় দু হাজার লোক সবারই এটা ইফতার পার্টি সবারও যোগদান আছে এর মধ্যে সব সবাই সবাইকে বুস্ট আপ করেছে বলে এই ইফতার পার্টিটা এইভাবে ফুল সাকসেস হয়েছে অরুপদা সেম কথা শর্টকটে বলে বললেন আর কি দেখো আমরা বাংলাবাসী এইখানে কেউ এসে বেলকাশিয়া মতন জায়গায় গিয়ে নাটক করবে এই হাতে লেগে গেল এ হয়ে গেল ও হয়ে গেল তারপরে আর তাকে দেখা যায় না মানে পাবলিক সেবা করতে হয় এই জিনিসটার দিকে এগো না ভাই এই কমিউনাল কোথায় কোথায় থেকে চলে আসছে এইখানেই দেখুন যতজন আমরা আছি আমাদের আর্ধেকজন ভাইরা আমাদের হিন্দু ভাইরা জন আমার ভাইরা মুসলিম ভাইরা তো আমরা কত ইউনিটিভাবে একসঙ্গে আছি এই ইউনিটেরটা মতলবটাই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল আর আপনি দেখতে পাচ্ছেন আর কি দিদি ইংল্যান্ডে গিয়ে বাংলার কথা উচ্চারণ করছেন যত সেন্টেন্স আছে সব সেন্টেন্সে বাংলা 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 এটা তো আমরা গর্বিত যে এইরকম মুখ্যমন্ত্রী পেয়েছি যে ইউকেতে ওয়ার্ল্ডে নাম্বার ওয়ান যার পার ক্যাপিটাল ইনকাম দুনিয়াতে সব থেকে আগের দেশ অ্যাডভান্সড দেশ ওই দেশে গিয়ে এই স্টেটের প্রশংসা হচ্ছে এর থেকে বড় কথা আর কি চাই আজকে তো খুব ভালো লাগলে আমার সব একসাথে একটা আফতার পার্টি করলাম এই আমাদের খুব আনন্দ এই তো এসে বুন্দা আছে বাজুদা আছে অনেক আছে সবাই আছে এখানে দিদিরা আছে সবাইকে আমি থ্যাংক ইউ বলি শুকরিয়া বলি একটু মিলে একটু জগে একটা আফতার করলাম আমি আমি দিদিকে বললাম দিদি জিন্দাবাদ মমতা ব্যানার্জি জিন্দাবাদ মেসে ব্যানার্জি জিন্দাবাদ তো বাঙ্গাল জিন্দাবাদ ধর্ম যার যার উৎসব আমাদের সবাই যে হিন্দু হোক মুসলমান হোক আর যাই হোক আজকে দিন ধরে গুড্ডু ভাই এই বাজারে যে রমজান উৎসবের মধ্যে যে ইফতার যেটা করে সেই ইফতারে শুধুমাত্র সংখ্যালঘু হয় নয় সমস্ত হিন্দু খ্রিস্টান শিখ কিসাই সবাইকে নিয়েই কিন্তু আমাদের এই এটা আজকে এটা একমাত্র এটা সম্ভবপর হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী যিনি আমাদের পশ্চিম পশ্চিমবাংলার হচ্ছেন কর্ণধার তার মস্তিষ্ক প্রতিশ্রুত যে পশ্চিম বাংলায় যাতে কোনোরকম সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বিঘ্নত না হয় সেইভাবেই কিন্তু আজকে আমরা তার অনু পদক্ষেপকে অনুসরণ করে আমরা চলছি সেই জায়গাটায় কে হিন্দু কে মুসলমান আমরা এটা ভেদ ভেদাভেদ আমরা করি না আমরা যেমন আজকের এই যে ইফতারে আমরা অংশ অংশগ্রহণ করেছি সেই রকমও যেদিনকার পবিত্র খুশির ঈদ হবে সেদিনকারও আমরা এদের নামাজ পড়ার পর আমরা এরা যখন নামাজ পড়ে বেরিয়ে আসবে আমরাও কিন্তু এদের সঙ্গে একে অপরের আলিঙ্গনে আবদ্ধ হই ঠিক তেমনি আমাদের দুর্গা সময় বা কালী সময় এরাও ঠিক সমবেত হবে ঠিক যেভাবে আমরা মিলিত হই এরাও ঠিক সেইভাবে মিলিত হই এরই নাম হচ্ছে পশ্চিমবাংলা